নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম, কাঁচা আমের চাটনি। তার জন্য আমি 4টে মিডিয়াম সাইজের আম ভালো করে ধুয়ে 4 টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে 1 চামচ মৌরি হালকা করে ভেজে আমি তুলে নেব। মৌরি বেশি ভাজবেন না, হালকাই ভাজবেন, তাহলে মৌরির গন্ধটাও থাকবে আর পুড়ে গেলে মৌরির যে গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো হবে না। আপনারা এইভাবে মৌরিটা ভেজে আগে তুলে রাখবেন। মৌরি ভাজা হয়ে গেল। এবার আমি একটা হাতা দিয়ে মৌরিটা তুলে রাখলাম। মৌরিটা আমি একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। আর ওই কড়াইতেই আমি 1 চামচের মতন সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলেই আমি এই আমের চাটনির মধ্যে লঙ্কা কিন্তু আমি ফোড়ন দেব না, আমি শুধু 5 ফোড়ন দিয়ে এই চাটনিটা করব। খুব ভালো হয় খেতে বন্ধুরা। এইভাবে একটা চাটনি যদি একবার করেন দারুণ লাগবে। অনেকেই চিনি দিয়ে চাটনি খেতে পছন্দ করে না, কিন্তু অবশ্যই খেজুরের গুড় দিয়ে চাটনিটা করবেন, তাহলে সেন্টটাও দারুণ হবে আর খেতেও দুর্দান্ত হবে। এবার আমি এখানে 5 ফোড়ন দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। 5 ফোড়নটা একটু হয়ে গেলেই কেটে রাখা যে আমগুলো রেখেছিলাম সেই আমগুলো আমি সবকটা ওতে দিয়ে দেবো। দিয়ে এবার খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব ফোড়নের সাথে তেলের সাথে। আমের চাটনিতে জানেন বেশি তেল লাগে না, খুব সামান্যই তেল দিতে হয়। হয়ে গেছে আমার নাড়ানো। এবারে আমি আরেকটু নাড়িয়ে নিলাম। 2 থেকে 3 মিনিট এইভাবে একটুখানি আপনারা ভেজে নেবেন। এবারে আমি অল্প করে জল দেব, যেহেতু এতে গুড় পড়বে, গুড়টা যখনই জল গরম হবে তখনই জলের সাথে গুলে বেড়ে যাবে, ওই জন্য আমি অল্প করেই জলটা দেবো। ব্যাস, দিয়ে আমি এটা আমের চাটনিটা আমি ঢাকবো না, ঢাকলে পরে আমটা আর খোসাটা আলাদা হয়ে যাবে। আমি আম আর খোসা আলাদা করব না, একসাথেই থাকবে। ঢেকে দিলে কি হবে বন্ধুরা, খোসাটা ছেড়ে যাবে, আমটা আলাদা হয়ে যাবে। এবার আমি 1 চামচ নুন দেবো না, হাফ চামচ নুন দেবো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমের সাথে জলের সাথে খুব ভালো করে আমটাকে মিশিয়ে নেব, যাতে হলুদ আর নুনটা পুরোপুরি জলের সাথে মিশে আমের সাথে মিশে যায়। এইভাবে মিশিয়ে নিয়ে আপনারা 10 মিনিট মতন ফুটিয়ে নেবেন। ফোটানো হয়ে গেলেই এক বাটি খেজুরের গুড় অর্থাৎ পাটালি আমি গুঁড়ো করেই রেখেছিলাম, সেটা আমি আমের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে যতক্ষণ না গুড়ের দলাটা না গুলছে ততক্ষণ এইভাবেই থাকবে। এবার আমি মৌরির গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নামিয়ে নিলাম। এবার আপনাদের দেখাচ্ছি বন্ধু কেমন হয়েছে। প্লেটে নামালাম, এক এক করে আমি প্লেটে সাজিয়ে দিচ্ছি। দেখুন কি দারুণ এসছে কালারটা, খুব সুন্দর হয়। এইভাবে আপনারা বন্ধুরা আমের চাটনিটা করে খাবেন, ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন।